হ্যালো বন্ধুরা, শামিমের রান্নাঘরে আজকে একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। তোমরা দেখো মুলো শাকের তরকারি, কিন্তু তোমরা মুলো শাক ভাজা খেয়েছো। আজকে আমি রান্না করব মুলো শাকের তরকারি। মুলো শাক কীভাবে তৈরি করছি, রান্না কীভাবে রান্না করছি তোমরা দেখো। প্রথমে আমি কড়াই গ্যাসে কড়া চাপিয়ে শাকটা আগে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেব। এই যে হালকা সেদ্ধ করে নেব। জল দিনু, জল দিয়ে হালকা ভাপাবো, ভাপিয়ে নেব। ভাপানোর জন্যে জল, শাক আর এই যে নুন দিয়ে, হালকা নুন দিয়ে আমি শাকটা ভালো করে ভাপিয়ে নেব। শাকটা ভালো করে ভাপানো হয়ে গেছে। শাকটা ভাপানো হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। গ্যাস বন্ধ করে শাকটা আমি নামিয়ে নেব। কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে প্রথমে আমি তেল দেবো। তেল দিয়ে আমি বড়িগুলো ভালো করে ভেজে নেব। বড়িগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে বড়িগুলো লাল লাল করে আমি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলো আমি এবার তুলে নেব। ওই একই কড়াই আমি আর একটু তেল দেবো।
ফোড়নে আমি পাঁচ ফোড়ন দেবো, টমেটোর দেবো, আগে থেকে কেটে রাখা আলু বেগুন দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো আমি। নুন দেবো, তারপর কিছু মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো একসাথে সব আমি দেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো। আগে থেকে ভাপে রাখা মূলো শাক আমি দেবো। মূলো শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। অনেকে সবাই মূলো শাক ভাজা খেয়েছে, তোমরা এইভাবে মূলো শাক রান্না করে খেয়ে দেখবে কত সুন্দর লাগে।
ভালো করে আমি মূলো শাক, আলু, বেগুন ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। মশলাটা দিয়ে আলু মশলা আলু ভালো করে কষিয়ে কষিয়ে এবার আমি জল দেবো। আলুটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। জল দেবো। জল দিয়ে আলুটা ভালো করে সেদ্ধ হতে দেবো। ভালো করে সেদ্ধ হতে দেবো। আগে থেকে ভেজে রাখা বড়িগুলো শাকে দেবো। বড়িগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আবারও একটু হতে দেবো। এবার দিয়ে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। চিনি দেওয়ার পর ভালো করে শুকনো করে লাবিয়ে নেব। এই দেখো আমার মূলো শাকের তরকারি হয়ে গেছে। এবার আমি নামাবো। আমার মূলো শাকের তরকারি হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেবো। গ্যাস বন্ধ করে আমি এবার নামিয়ে নেবো। এই দেখো আমার মূলো শাকের তরকারি হয়ে গেছে। নামিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা বলবে। এইভাবে রান্না করে মূলো শাকের তরকারি খেয়ে দেখবে আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করবে, করে বলবে কেমন হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।